হ্যালো বন্ধুরা, welcome back to my new blog. Good morning সবাইকে, অনেক ভালোবাসা জানিয়ে আজ ব্লগটা স্টার্ট করছি। আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি মাঝামাঝি আছি, পুরোপুরি ভালো নেই খারাপও নেই। কালকে রাত্রে প্যারাসিটামল খেতে ভুলে গেছি, এখন দেখছি মাথা যন্ত্রণা শুরু হয়ে যাচ্ছে। ডান সাইডটা ধরে যাচ্ছে, বাঁ সাইডটা করছে না এখনও। আর সারা রাত কালকে শান্তি মতো ঘুমোতে পারিনি। ডান সাইডের নাকটা পুরো বন্ধ, জ্বলে যাচ্ছে, গলা জ্বলে যাচ্ছে, মানে বিধিকিচ্ছিরি ব্যাপার একটা। যাই হোক, সকালে উঠলাম, কাজ বাজ সারলাম। অল্প কটা বাসন আছে, বাসনটা মাজিনি ইচ্ছা করে, যেহেতু ঠান্ডা জল তো চাইছিলাম না সকাল সকাল জল ঘাটতে। বাসনটা মাজিনি, ঘরটা ঝাড় দিলাম, বিছানা গোছালাম। সুনুকে ঘুম থেকে তুলে ওই যে ব্রাশ টাশ করিয়ে ও ফ্রেশ হয়ে এসছে, এখন করবে টিফিন। আমাদের জন্য করেছি চা, আর তার সাথে এই যে এই ফুল বিস্কুটগুলো, এই বিস্কুটগুলো আমার খুব ভালো লাগে।
তোমরা তো প্রতিদিনই চা খাও, একদিনও ভাত খায় না। আর একদিন পাস্তা খায়নি।
সুনু খাবে হচ্ছে এখন নান, ঠাম্মা নান আনতে গেছে, ওখানে নান দেবে এনে, বড় হোক নান হোক যাই হোক একটা খাবি তো, ওটা খেয়েও পড়তে বসে যাবে।
না না, পরোটা।
আমি দেখি কি রান্না বান্না করি। ভালো লাগছে না, নাক মাক জ্বলে যাচ্ছে ঠান্ডা, মানে বিচ্ছিরি ব্যাপার একেবারে, ভালো লাগছে না। বইটা পড়, লেখাটা পড় না একবার। এখন 10টা 15 মতো বাজে, শুনু আন্টি আসবে 10:30টায়। ভালো হাওয়া দিচ্ছে। আর উনি স্নান টান করে রেডি, চা খেয়ে বেরিয়ে যাবেন। তাকানো দেখলে মানুষ ভয় পেয়ে যাবে। কি রান্না করব, রোজ একটাই প্রশ্ন, কি রান্না করব।
একটা হাত পা কেটে দিয়ে যাচ্ছি রান্নাঘরে।
দিয়ে যাও তো, ঝামেলা মিটে যায়। কতটা ফুলকপি আছে, পেঁয়াজ কলি আছে, গাজর নেই, গাজর থাকলে একটুখানি ভেজ ডাল করতে পারতাম। মটরশুঁটি একদিনও আনোনি এখনো, শীত পড়ে গেল কবে।
শীত কোথায়?
মটরশুঁটি যাই হোক পড়েছে তো, কিন্তু তাই উঠেছে তো সবজিটা।
ঠিক কথা, ঠিক।
আমাদের একদিন মটরশুঁটি খাওয়া হয়নি এখনো।
আমার দাদা কালকে কত কত মটরশুঁটি এনেছে।
খেয়ে নি, টাটা। ক্যান্ডিডেট দেখো, ওই যে গাড়িতে উঠবে, যে হর্ন বাজাবে খালি। আর এখানে এই চিনি আর একজন।
আমি যখন দাদার সাথে ঘুরতে যাবো তখন আমি শান্ত হয়ে যাবো।
হ্যাঁ তাই সাউন্ড বাজাবে? তাও তুমি একটু বাজিয়ে আসো, যাও, ওকে একটু বাজাতে দাও সাউন্ড। ওরে বাবা, ক্যান্ডিডেটের অভাব নেই। দেখো অবস্থা দেখো। হয়েছে, হয়ে গেছে, আর না না, টাটা করে দে। গুলো দেখো গিরগির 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 করছে, লেভেল লেভেল করছে, মনে হচ্ছে না আসল।
এটা দিয়ে গিয়ে উঠা যাবে না?
10 টাকা পার পিস। নে, তোর ইচ্ছা হলে তুই মাথায় দিয়ে রেখে দিবি। নাগিন নাগিন।
আজকেও এসেছি ছাদে সবজি নিয়ে, আমি আর নুকাই। রান্না হয়ে গেছে প্রায় অর্ধেক, ভাত হয়ে গেছে, ডাল সেদ্ধ বসিয়ে দিয়ে এসেছি, অর্ধেক না কিছুটা। আর কি রান্না করব সেই আশায় বসে থাকতে থাকতে মাছ আনার আশায় বসেছিলাম, আসলো ভুং ভাং মাছ নিয়ে এসেছে, আমুদি মাছ। এবার যেই ভোলা মাছ এনেছে ওই মাছ আমি খাই না, তো মাছ আর রাখবো না। তাই সবজি ছিল, ভাবলাম একটু ভেজ ডাল করি, কিন্তু মুগ ডাল দিয়ে করবো না, গ্যাস হবে, মুসুরির ডাল দিয়ে করবো, সেটা সেদ্ধ বসিয়ে এসেছি। আর এখানে এই যে কটা ফুলকপি ছিল অল্প, ফুলকপি দিয়ে পেঁয়াজ কলি দিয়ে আলু দিয়ে একটু ভাজা করব। আর ওই ভেজ ডালের জন্য গাজর, আলু, ফুলকপি এগুলো কাটছি, এই দিয়ে ভেজ ডাল করব। এই দুটো জানি করবো, এরপরে কি করবো তা জানি না, সেটা ভাবতে হবে এরপরে কি করব। প্রায় হয়ে গেছে সবজি কাটার, একটুখানি বাকি, হয়ে গেলে নিচে যাবো, সবাই রান্নাটা করবো। শুনো আন্টি চলে গেছে, এখন বাজে 12:30। অনেকক্ষণ নুকায় আর আমি আড্ডা মেরেছি, ওই জন্য সময় নষ্ট হয়েছে বেকার বেকার। তো এখন আসলাম ছাদে, ভালো করে ভিডিও করি, সাথে কাজগুলোও সারি, সেটাই করছি এখন। রান্না প্রায় শেষ, এখানে পেঁয়াজকলি আলু ভাজাটা হচ্ছে, এখানে ডাল হয়ে গেছে, ডিম অমলেট করেছি, আর কিছু করিনি, ডিম অমলেট দিয়েই খাবো। আর দু রকমের ভাজা, প্লেন খাবার দাবার। কিন্তু মনটা না খারাপ হয়ে গেছে জানো, এতক্ষণ ধরে এতগুলো ভিডিও করলাম প্রায় 10খানার উপরে, নুকাই ভিডিওগুলো করে দিয়েছে, তো সেভ করতেই ভুলে গেছে, খাটনিটাই বেকার। আর আজকে ভিডিওগুলো সত্যি খুব সুন্দর সুন্দর ছিল, তো এখন দেখতে গিয়ে দেখছি একটা ভিডিও সেভ হয়নি, মনটা খারাপ হয়ে গেল, ভালো লাগছে না। এতগুলো ভিডিও করার পর যদি ভিডিও না থাকে বলো, তখন মনটা কেমন খারাপ লাগে, পুরো মনটা খারাপ হয়ে গেল। যাই হোক, 1:45 মতো বাজে এখন, ভাজাটুকু নামিয়ে সব কাজ বাজগুলো সারবো। বাসন রয়েছে অনেক, এখন আগে বাসনটা মাজতে যাবো, ততক্ষণে ভাজাটা হয়ে যাবে। স্নান টান করবো, শুনো স্নান টান সব কমপ্লিট, এখন আমার বাকি। এতক্ষণ বেশ ভালোই এনার্জি ছিল, যেই দেখলাম এখন মনটা খারাপ হয়ে গেছে, আর কিছু কাজ বাজ করতে ইচ্ছা করছে না, ভালো লাগছে না। আশা করে ভিডিও বানালে সেগুলো যদি না হয় তখন এমনি মনটা খারাপ হয়ে যায়, সত্যি কথা। কি আর করা যাবে, আবার কালকে বানাবো। এইমাত্র কাজ বাজ শেষ হলো, এখনো খাওয়া বাকি। শুনু খাওয়া হয়ে গেছে, আমি স্নান করতে যাওয়ার আগে শুনুকে খেতে দিয়ে দিয়েছিলাম, ওর খাওয়া দাওয়া কমপ্লিট, শুধু আমার খাওয়াই বাকি। 3:30 মতো বাজে এখন, পুজো টুজো দিয়ে উঠলাম, তো এখন ভাতটা খাবো। ভালো লাগছে না গো, ভিডিওগুলো সেভ হয়নি, ওই জন্য আমার মনটা খুব খারাপ। অনেক আনন্দ সহকারে আজকে ভিডিওগুলো করেছিলাম, ওই জন্য মনটা হেভি খারাপ লাগছে, ভালো লাগছে না। অনেক আশা নিয়ে করলে সেই জিনিসটা যদি না হয় তখন এমনি মনটা খারাপ হয়ে যায়, কি আর করা যাবে। খাবো, খেয়ে দে। আজকে যাবো হচ্ছে একটুখানি মাংস আনতে, কালকে আমরা পিকনিক করবো, 31st picnic না করলে হয় তো। কালকে তো ভীষণ ভিড় থাকবে মাংসের দোকানে, তো ওই কারণে আজকে এনে রেখে দেবো। আমি নুকাই বাবাই যাবো, সাইকেল করে গিয়ে নিয়ে আসবো। আমাদের এখানে একটা দোকান আছে, ওখানে একটু কমে পাওয়া যায়, তো দেখি ওখানে কত কমে আছে, সেখানেই যাবো দেখতে, যদি কমে পাই তাহলে নিয়ে চলে আসবো একেবারে। খেয়ে দিয়ে উঠে একটুখানি রেস্ট নেবো, তারপরে বেরিয়ে যাবো, কারণ বেশি রাত হয়ে গেলে আবার যদি না পাই একটু সন্ধ্যাবেলার দিকেই বেরোবো।
তাড়াতাড়ি খেয়ে দিয়ে বেরোতে হবে আবার। খেয়ে দিয়ে উঠে ছাদে এলাম, পুরো মেঘ, হঠাৎ করে দেখি পুরো এরকম অন্ধকার হয়ে গেল। সকালে বেশ ভালো রোদ উঠেছিল, এখন মেঘ হয়ে গেছে। কালকে 31 ডিসেম্বর, যদি বৃষ্টি হয় বলো কেমন লাগবে। জামা কাপড়গুলো নিতে এসেছিলাম, তো ভাবলাম বসে শর্টস ভিডিওগুলো আপলোড করে দিই, তাহলে নেটটা খরচা হবে না, নিচে গিয়ে আর নেটটা নষ্ট হবে না। বলেছিলাম কালকে রাত্রিবেলা, এতক্ষণ একটা প্লেনও আসেনি, বিশ্বাস করো। এই জাস্ট আমি ক্যামেরাটা অন করলাম আর প্লেন চলে আসলো, মানে আমার সাথে শত্রুতা আমি আছে প্লেনের। জাস্ট আমি ভিডিও ক্লিপটা স্টার্ট করলাম, প্লেনটা চলে আসলো। আমি যতক্ষণ ফোন চালু রাখবো দেখবো কটা আসে পরপর। নাকটা আমার বন্ধ হয়ে যাচ্ছে, খেয়ে উঠেছি তো দেখছি আর নিঃশ্বাস নিতে পারছি না, শুলাম না, শুলে আর উঠতে পারবো না, বললাম যাবো। তো ছাদে এসে দেখছি এরকম অবস্থা। আমি যখন আসলাম তখন হালকা একটু রোদ ছিল, এখন একদমই নেই, পুরো অন্ধকার হয়ে গেছে, মনে হচ্ছে এই ঝমঝমিয়ে নামবে। কালকে যদি বৃষ্টি হয়, ইস বিচ্ছিরি ব্যাপার হয়ে যাবে। দেখি সকালে উঠে ওয়েদারটা কেমন থাকে। জামা কাপড় কটা নিয়ে নিচে যাব, ভিডিওটা মানে ব্লগটা যদি পারি এডিট করে যাব, জানি না এখন। আজকে নাকি আবার আমাবস্যা, যত তাড়াতাড়ি ভিডিও পোস্ট করে যাবো ততই মঙ্গল। রাত্রিবেলা ছাদে আসতে বড্ড ভয় লাগে, পারলে তাড়াতাড়ি পোস্ট করে দেবো ভিডিওটা এডিট করে। দেখা যাক কি করি, আমি তো বলি এক করি আর এক, আমার তো এটা ট্র্যাডিশন। রেডি হয়ে গেছি,
বেরোচ্ছে।
আমি রুমালটা পেঁচিয়ে নিয়েছি, নাক মাক ঝরে যাচ্ছে, ওই জন্য রিস্ক নিচ্ছি না। আমার বাইরে আজকে একটুখানি মেঘলা মেঘলা করেছে, ঠান্ডা ঠান্ডা ভাব আছে, তো বাবাই যাচ্ছে না, আমি আর নুকু যাবো। যাবে বাবাই?
না না, ও পড়াতে যাবে না।
ও তো এখন যাচ্ছি আমি আর নুকাই, সাইকেল নিয়েই যাবো। শুনু রয়েছে, ও খেলছে, ওকে এসে পড়তে বসাবো। সন্ধ্যাও দিইনি, এসে সন্ধ্যা দেবো। এখন সেরকম একটা সন্ধ্যা হয়নি, হালকা পাতলা হয়েছে, তো এসে সন্ধ্যাটা দেবো। চ বেরোই, ব্যাগটা নে। হ্যাঁ চ। চলে এসছি আমরা মুরগির দোকানে। যেটা এসেছিলাম সেটা বন্ধ, মানে বন্ধ বলতে ফাঁকা, শেষ হয়ে গেছে সব। তো এটাই হবে, কিন্তু দেরি হবে। এখন দাঁড়াই কতক্ষণ লাগে দেখি। পুরো আমাদের বাড়ির সামনে, এই একটু 2 মিনিট এগোলেই আমাদের বাড়ি। ভাবছি বাড়িতে ঘুরে আসবো কিনা। বাড়ি চলে এসেছি আমরা, কেউ জানে না বাড়িতে আমরা আসছি। দেখি আমার মার এক্সপ্রেশনটা কেমন হয়। পুজো দিচ্ছে মা। কি করো?
মাংস আনতে।
আমরা এসেছিলাম পিকনিকের মাংস নিতে, তা দেরি হবে, ওই জন্য তাহলে বাড়ির দিকে ঘুরে যাই। হাঁপিয়ে গেছি সাইকেল চালিয়ে, গরম লাগছে। আমার মার কোনো এক্সপ্রেশন নাই, বেকার। বাবা গা দিয়ে আগুন বেরোচ্ছে সাইকেল চালিয়ে। উফ ঘেমে গেছি, গরম লাগছে।
মা চা করে দিল, চা খাচ্ছি, চা খেয়ে চলে যাবো। 6টা বাজে, বেশিক্ষণ বসা যাবে না, 6টা 12। গিয়ে আবার ওখানে আবার কতক্ষণ লাগে তার নিতে, গিয়ে আবার দিয়ে দেবো।
আমাদের দিয়ে দিতে হবে, আমরা না আগে দিয়ে ঘুরে গেছি মতো।
তোমার দাদুর দোকান বলে এসছি, মেপে রাখতে বলিনি, আমরা আসছি বলছি যে নেবো এসে।
তো তোরা বলে আসিসনি যে আমাদের মেপে রাখবো?
চারজন দাঁড়ানো ছিল,
বলতে দাদা আমরা নেবো, কিন্তু আমাদেরটা দিয়ে দেওয়া হয়ে গেলে আমাদের রেখে দেবেন, মেপে রেখে দেবেন।
বলে এসছি, মেপ মাপতে বারণ করেছি, কি নাকি দিয়ে দেবে ওই জন্য।
খাসির মাংস দোকানটার মতো গেছিলাম
হ্যাঁ এসছি মাংসের দোকানে, মাংস নেওয়াও কমপ্লিট। এখন যাবো বাড়ির দিকে, 6:45 বাজে এখন। হ্যাঁ হবে। বাড়ি চলে এসেছি অনেকক্ষণ, 7টা নাগাদ বাড়ি ঢুকে গেছি। বাড়ি আসার পর ফ্রেশ হলাম, সোনুকে পড়তে বসালাম। আর এখন কি করছি দেখো, দাঁড়াও দেখাচ্ছি তোমাদের। এই যে ইনি এখন লিখছে গান, কালকে পিকনিক হবে তো ডেক আনা হবে, কিন্তু জানি না আদৌ ডেক আনা হবে কিনা, পাবো কিনা।
এক পেজ ভর্তি, একটা করে লিখে দিচ্ছি।
বেশি আশা করছি, দেখা গেলো পেলামই না। গান চালানোর সময় না মনে থাকে না গান, ওই জন্য এখন মনে করে ফোন দেখে সার্চ করে করে গানগুলো সব লিখে রাখছি, যাতে কালকে ধাপে ধাপে চালাতে পারি। প্রত্যেকবার আমাদের এইটাই সমস্যা হয়, ধরো কোথাও ভিডিও করতে গেলাম বা ডেক টেক আনালো, তখন আর গান মনে পড়ে না, এক গান আমরা বারবার রিপিট করে শুনি, ওই কারণে এটা লেখা হয়েছে।
এটা না রেখে দেবো কাকি, এটা না রেখে দেবো।
কারণ শুনু বার্থডেতে খালি একই গান ঘুরিয়ে ফিরিয়ে শোনা হয়েছে, গানেই মনে পড়ছিল না নাম। ওই জন্য আজকে প্রায় 50টা কমপ্লিট করবো, 50টা করে ইতি দেবো, লিখে রাখবো। তারপর দেখা যাক কালকে কি হয়। ডেকের কথাটা বলা তো হয়েছে, জানি না পাবো কি না। বাবা কি কাশিয়ে, আমার খিদে পেয়েছে, কিন্তু কি খাবো বুঝতে পারছি না। যাই হোক কিছু খেতে হবে, খাবো। শুনু টিফিন করা হয়ে গেছে, আমার পালা, দেখি কি খাই। রাতে আবার একটু ভাত করতে হবে। মা বলেছিল তরকারি দেবে, ভুলে গেছি, মনে নেই। যাই হোক দেখি কি খাই রাত্রে। সন্ধ্যাবেলা কি টিফিন খাবো ভাবতে ভাবতে নুকায় আর আমি মিলে চলে গেছিলাম ফুচকার দোকানে, দুজনে মিলে ফুচকা খেয়ে নিলাম। অনেকদিন ধরে ভাবছিলাম খাবো, তো আজকে ফাইনাল খেয়ে এসেছি। এখন বাজে হচ্ছে 11টা। আমাদের দাদা চলে এসছে, ওকে এই যে খেতেও দিয়ে দিয়েছি। আজকে খাটে বসে খাচ্ছে, কারণ আমি শুনু কেউই খাবো না। নুকায় পাস্তা করেছিল, 10টা নাগাদ পাস্তা দিয়ে গেছে এক বাটি। শুনার আমি ওই পাস্তা খেয়েছি, ব্যাস আমাদের দুজনেরই পুরো প্যাকটা, একজনও খাবো না। তো তোমাদের দাদাকে দিয়ে দিলাম খেতে, ভাত করলাম অল্প একটু, ও আসার সঙ্গে সঙ্গে ভাত বসিয়ে দিয়েছি, হয়ে গেছে। ওকে খেতেও দিয়ে দিয়েছি। শুনুকে একটু পড়াচ্ছি আমি, লেখাটাকে কমপ্লিট হয়ে গেছে, মুখে একটু পড়াচ্ছি। তো এখন ওর পড়াটা প্রায় হয়ে গেছে।
খুঁজে পেলে
তোমার দাদা খাওয়া দাওয়া হলে শুয়ে পড়বো, এই হচ্ছে ব্যাপার। কালকে পিকনিক আছে, দেখা যাক কালকের দিনটা কেমন কাটে, বছরের শেষ দিন।
করে করে
এবছরে তো অনেক কিছুই দেখলাম জীবনে, ভালো দিনও গেছে, খারাপ দিনও গেছে। খারাপটা বাদই দিলাম, ভালোটাই ভালো বেশি গেছে।
আর আমার ডিসেম্বরের শেষটা খুবই খারাপ গেছে বলতে গেলে।
যাক, তাকিয়ে ওর তাকিয়ে আছো কিসের জন্য?
শোনো মা, আমার ডিসেম্বর শেষটা খুবই খারাপ
আমার ভালো মন্দ মিশিয়ে কাটলো বছরটা। সব থেকে ভালো একটা জিনিস হয়েছে জীবনে প্রথম আমি পাহাড়ে গেলাম ঘুরতে, এটা আমার সব থেকে বড় একটা ভালো জিনিস কাটলো, যেটা আমার অনেক দিনের ইচ্ছা ছিল। তারপর যদি কোনো বরফের জায়গায় যেতে পারি তাহলে কমপ্লিট সব ইচ্ছা। সব থেকে ভালো, মানে সব খারাপের মধ্যে ভালো আছে অনেক কিছুই। এই নিয়ে কাটলো বছরটা। আর কালকে দিনটা দেখি লাস্ট দিন কীভাবে কাটে। যাই হোক, অনেক মানুষ চিনলাম, চেনা ছিল আরও বেশি করে চিনলাম, এরকম একটা ব্যাপার। তো আজ এবার এখানেই শেষ করছি, দেখাবে নতুন একটা ব্লগের সাথে। ততক্ষণ সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আমার সাথে থেকো। Good night.